Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। সকালের নাস্তায় সবাইকে আমন্ত্রণ। আজকে সকালে নাস্তা করছি পরোটা আর হাঁসের মাংস দিয়ে। অনেক মজা হয়েছে হাঁসের মাংস দিয়ে পরোটা খেতে, আসলে অনেক মজা লাগতেছে। বন্ধন মোটেই নাস্তা খাচ্ছে না আজকে, তাড়াতাড়ি খেয়ে নাও। ওর মামার জন্য ওর মনটা আজকে ভীষণ খারাপ। ওর মামা সকালবেলা আসছে, ছোট মামা আবার কেন চলে গেল। ওর মামাকে খুঁজতেছে, ওর মামা ম্যাজিক হয়ে গেছে, তাই নিয়ে আমার পাশে দাঁড়ায় আছে, ওর মোটরসাইকেলটা নিয়ে নাস্তা করতেছে না। আজ টেবিলে সবাই মিলে আমরা নাস্তা করতেছি একসঙ্গে আর কি।
আপনারা যখন ফোন দিই তখন আর পাই না।
নাস্তাটা বেশ ভালোই লাগতেছে খেতে বন্ধুরা। সকালবেলা আসলে এত মানে ভারী খাবার খাই না, তারপরও মাঝে মাঝে আসলে খেতে অনেকটা বেশি ভালো লাগে। বন্ধুরা, সকালের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। মাঝে মাঝে তো বিভিন্ন রকমের সকালবেলা আমি আসলে ভিডিও পোস্ট করি, মাঝে মাঝে কোনো সময় নাস্তা করার টাইমটাও দেখাই, আবার মাঝে মাঝে দেখা যায় চা খাইতেছি ব্যালকনিতে বসে, সে ধরনের ভিডিওগুলো আপলোড করি। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা সবাই কেমন আছো সেটাও জানাবে। টেবিলে বসে সবাই গল্প আড্ডা করতেছে, কথার ফাঁকে ফাঁকে ভিডিওটা করে নিলাম।
হ্যাঁ, সম্ভব যে কোনো এটা বেশি এটাই সম্ভব না নাকি? হ্যাঁ,
তাহলে বন্ধুরা আমার নাস্তাটা একদমই শেষের দিকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবাই আমার ফুল ভিডিওটা দেখবা স্কিপ না করে, আর অবশ্যই শেয়ার করবা, লাইক করবা। আর যারা এখন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আশা করি। সেই মতন আজকে নাস্তার টেবিলে বিদায় নেব। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী আর একটা সকালের ভিডিও নিয়ে চলে আসব। সে মতন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।